দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন দু টাকা বেশিতে জিও থেকে ডবল টাকার সুবিধা। বন্ধুরা, ভারতীয় টেলিকম দুনিয়ায় এখন প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে। বেসরকারি টেলিকম সংস্থাগুলির সঙ্গে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএল, বিশেষ করে সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতা দেখা যাচ্ছে জিও বিএসএনএল এর মধ্যে। মূলত বেসরকারি টেলিকম সংস্থাগুলি তাদের রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করার পর এমন প্রতিদ্বন্দ্বিতা সবচেয়ে বেশি। মূলত জিও তাদের রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করার পরিপ্রেক্ষিতে বহু গ্রাহক রয়েছেন যারা জিও ছেড়ে বিএসএনএল এর মতো নেটওয়ার্কে নাম নথিভুক্ত করার সিদ্ধান্ত নিচ্ছেন। আর এই মুহূর্তে মাত্র দু টাকার তফাতে এমন একটি রিচার্জ প্ল্যান আছে যে রিচার্জ প্ল্যানটি জিওর থেকে ডবল সুবিধা দিচ্ছে। রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা হিসাবে বিএসএনএল নশো সাতানব্বই টাকার একটি রিচার্জ প্ল্যান রয়েছে। অন্যদিকে বেসরকারি টেলিকম সংস্থা জিওর রয়েছে নশো নিরানব্বই টাকার একটি রিচার্জ প্ল্যান। এই দুটি রিচার্জ প্ল্যানের মধ্যে তফাৎ মাত্র দু টাকা, কিন্তু দু টাকার সামান্য তফাৎ থাকলেও জিওর থেকে ডবল সুবিধা দিচ্ছে বিএসএনএল। দেখুন বন্ধুরা, জিওর নশো নিরানব্বই টাকার প্ল্যানে আপনারা কি কি সুবিধা পাবেন। বন্ধুরা, জিও তাদের গ্রাহকদের নশো নিরানব্বই টাকার প্ল্যানে মোট আটানব্বই দিনের ভ্যালিডিটি দিচ্ছে। আটানব্বই দিনের ভ্যালিডিটি দেওয়ার পাশাপাশি রয়েছে আনলিমিটেড কল, প্রতিদিন একশোটি করে এস এম এস এবং প্রতিদিন দু জিবি করে ফোর জি ডাটা। তবে যে সকল গ্রাহকদের ফাইভ জি হ্যান্ডসেট রয়েছে তারা ফাইভ জি নেটওয়ার্কে থাকাকালীন আনলিমিটেড ফাইভ জি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এর সঙ্গে Jio T V, Jio cinema, Jio cloud subscription পাবেন। এবার দেখুন বন্ধুরা, বিএসএনএল নশো সাতানব্বই টাকার প্ল্যানে আপনারা কি কি সুবিধা পেতে পারেন। বন্ধুরা, অপরদিকে বিএসএনএল এর নশো সাতানব্বই টাকার রিচার্জ প্ল্যানটি রিচার্জ করলে কি কি সুবিধা পাবেন জেনে নিন। নশো সাতানব্বই টাকার এই রিচার্জ প্ল্যানটিতে বিএসএনএল গ্রাহকরা একশো ষাট দিনের ভ্যালিডিটি পাচ্ছেন। এর সঙ্গে রয়েছে প্রতিদিন দু জিবি করে ডেটা। যে সকল এলাকায় ফোর জি লঞ্চ হয়েছে সেখানে ফোর জি ডেটা এবং বাকি জায়গায় থ্রি জি ডেটা পাওয়া যাবে। এছাড়াও রয়েছে প্রতিদিন একশোটি করে এস এম এস এবং আনলিমিটেড কল। পাশাপাশি দেওয়া হচ্ছে বিএসএনএল টিউন সহ আরও একাধিক সুবিধা।